এমন একটা আত্মাওয়ালা দুনিয়ার উপর, এক নজরে দেখবো তারে কয়েকশো বছর।
মরিলে থাকবো কেমনে, কেন করো এমন?
যতনে রাখিও তোমারে দিলাম আমার মন।
যখন বাড়ি করব তখন আমার শ্বশুর বাড়িতে এই গাছগুলো আমি দুইটা নিয়ে যাব, রাস্তার দুই পাশে দুইটা লাগানোর জন্য।
এটা পড়বে 700 টাকা।
ছোট নাই এর থেকে?
আছে।
ছোটগুলা কিরকম প্রাইস? বাগান বিলাস। এটা কি গাছ?
আর ছোট চারা আছে 150 টাকা।
এটা ফুল নাই? ও, পিঙ্ক কালার না? এটাই সবচেয়ে ছোট?
ছোট আছে,
এটা জানি কত বলছেন?
এটা 600 টাকা। আর এই যে ছোট আছে যে এগুলো আপনার 350 টাকা।
ও, আপনাদের বাগানে বেশি ফুল ফুটে আছে মাশাআল্লাহ। আরো কতগুলো দেখলাম। এই যে এটা হচ্ছে কয়েন প্ল্যান, দেখছেন? এগুলো কি আনারস গাছ? কত করে? কত করে? 300। ছোট ছোট আনারস, লাল আনারস, চার পাঁচটা বিভিন্ন কালার হয় একটা গাছে, এরকম নাই?
আছে আলাদা।
আছে? এরকম নাই না?
এই যে এটা আপনার অনেক গাছ, এটা আপনার ইয়ে আছে তো 1000।
এই পুরাটা গ্রান আছে কিন্তু। হ্যাঁ, একবারে আরো দুই একটা দেখা। এই গাছগুলো সুন্দর লাগতেছে এগুলো। একটা ছবি নেন।
কি খুঁজতেছিলেন?
পিছনে মানুষে ভরা।
হ্যাঁ, ছোট আছে। ওই যে ওই বাগানে দেখলাম, ওইটা থেকে এখানে ফুল বেশি ফুটতেছে মাশাআল্লাহ।
এই ছোট কয় টাকা ভাই? ওটা হচ্ছে আপনার 1000 টাকা, আর এটা হচ্ছে 1300।
এটা হচ্ছে মধুমালতী।
আপনার ভাই না।
এই পার্পেল কালারটা আমার নিয়ে দিবি, এইটা অনেক বেশি সুন্দর, ফুলটা সুন্দর। হ্যাঁ, কত সুন্দর মাশাআল্লাহ।
আমি
গরম।
ভাই হাতটা সরান তো, হাতটা সরান।
ভাই, আমার পরে সিরিয়াল আছে।
এই যে দুইটা দেন পুরি ভাই।
মাঠা
দই মাঠা, দই মাঠা খাবা?
মিষ্টি না কেমন?
চিনিটাও তো বলছি, চিনিটাও
ভালো।
আরে ভাই
যাওয়া ধরে ধরে গাড়ি তো মজা, খেয়ে দেখেন। মনোবল থাকে, শক্তি থাকে। বুড়া উঠছে গো, চাচা আর চাচি উঠছে। দেখছেন, মনের রং হচ্ছে সবচেয়ে বড় রং। আপনি হচ্ছেন শরীর ভালো না। ও যে মেট্রো রেল আসতেছে, ও যে মেট্রো রেল আসতেছে, দেখেন। ওই যে।
ভিআইপি জায়গায় না, হসপিটাল অভাব নাই, সব কিছু আছে। পুরো না বাপের বাইরে এই জায়গায় বাড়ি।